মাম্মা আমার তো টক উঠে গেছে মামা, এখন কি করবি?
মামা আমার কাছে তো টাকা পয়সা নাই, দেখি একটা ভাবি কি করা যায়।
এই মিনাজ আছে না আমাদের ফ্রেন্ড, ও তো অনেক পয়সাওয়ালা, ওকে একটা কল দে না,
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ বন্ধু কই তুই?
হ্যাঁ হ্যালো, আমি তো বাসা থেকে বাইরে আছি, ঠিক আছে? হ্যাঁ আসতেছি আসতেছি।
ওকে আসতে বল, আসতে বল।
আসবি এদিকে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয় একটু। আসতেছে।
কিরে মামা কি অবস্থা?
এই তো মামা ভালো।
কি অবস্থা মামা? বস বস।
এই তো আল্লাহ,
তো দিনকাল কেমন যায় তোর বল?
এই তো আলহামদুলিল্লাহ। তোদের দিনকাল কেমন যায় বল?
আছি মোটামুটি ভালো, বাট একটা প্রবলেম হচ্ছে বন্ধু, তোকে একটা জিনিস খাওয়াবো, খাবি?
কি প্রবলেম বল? কি?
বন্ধু তুই এটা খাইলে অন্য জগতে চলে যাবি, সেই ফিল বন্ধু।
আরে আরে কি মামা বল না,
বন্ধু খাওয়াবো খাওয়াবো, এখন তো একটা প্রবলেম হয়েছে বন্ধু, কি এটাতে খাইতে তো অনেক টাকা লাগবে, কিছু টাকা প্রয়োজন আছে,
কি সমস্যা বল? আরে বেটা আমার কি টাকা পয়সার অভাব আছে? কত লাগবে বল?
পাঁচশো টাকা লাগবে।
পাঁচশো টাকা লাগবে?
হ্যাঁ পাঁচশো টাকা লাগবে।
আরে যত টাকা লাগে আমি দিব বেটা, কি বলস বেটা? চল চল।
তাহলে মামা চল চল মামা। মামা তুই ওইটা খাইলে মামা সেই লেভেলের।
এই কিরে মিনাস, তুই কই যাচ্ছিস?
আরে এমনি ওইদিকে যাচ্ছি আর কি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে।
এদিকে যাচ্ছিস মানে বুঝলাম না। এদিকে তো আছে একটা, একটাই বাড়ি আছে এদিকে।
আরে ওরা বলছে যে ওইদিকে জানি কি আছে,
এদিকে কি আছে মানে এদিকে নেশার একটা জায়গা আছে, তোরা কি নেশা করার জন্য যাচ্ছে?
আমি তো এখন জানি না, ওরা বলছে যে ওইদিকে যাইতে।
বন্ধু বান্ধব এগুলো খারাপ করছে, এগুলো জিগান।
এরে মোবাইলটা দিয়ে আমি শেষ করলাম।
কিরে ভাইয়া, এই কি সমস্যা আসলে?
তোমাদের সমস্যা কোথায়? ওই কোথায় নিয়ে যাচ্ছ?
তোমরা এদিকে কোথায় যাচ্ছ?
আমরা এদিকে সামনে ওই যে পূর্ব বাড়ি যাচ্ছি আর কি।
ওরা বলছে যে
এখানে
কিসে এখানে তো কিসের পূর্ব বাড়ি? এখানে তো বাড়ি একটাই।
একটাই বাড়ি আছে, নেশার বাড়ি।
ভাইয়া, ওরা বলছে যে কি না কি খাওয়াবে, আমি অন্য দুনিয়ায় চলে যাব
দেখছো আমার বাড়িটারে কি বলছে?
না ভাই আমরা বলি নাই, আমরা কিছু বলি না, আমরা ওকে কিছু বলিনি তো,
কিছু বলে না মানে?
কি রে, ও কি বলতেছে? ওর তো বলে নাই বলতেছে।
বলছিল ওরা।
আমরা বলি নাই, আমরা এমনি যাচ্ছি যে ওই দিক।
ওরা বলছিল ওইদিকে যাইতে।
তো এখন কি মিথ্যা কি তুই বলতেছস নাকি ও বলতেছে?
না,
কোনটা
ওরা দুজন আমারে বলছিল আমি টাকা দিতে, ওরা ওইদিকে যাবে, খাইলে নাকি অন্য জগতে নিয়ে যাবে।
এবার বুঝেন কার সাথে চলাফেরা করে আপনার ভাই।
তোমাদের বাড়ি কোথায়? ওদের বাড়ি কই?
ওদের বাড়ি এখানে
তুই কয়দিন চলাফেরা করতেছো? এগুলা কি আগে করছিলা?
না, ওরাই তো আমারে নিয়ে যাইতেছে।
জিনিসটা কিন্তু ভালো করতেছো না। আমার ভাইয়ের যদি কিছু হয় কিন্তু আমি ছাড়বো না। ঠিক আছে, কথা শোন, চল তোরা এদিকে চল, তোদেরকে একটু কথা বলি আমি। তোদেরকে বয়সের সমস্যা তো হয়, চল। শুধু আমার ভাই বলে কথা না, বুঝছস? তোরা আমার ছোট ভাইয়ের মতন। দাঁড়া, এদিকে দাঁড়া, আমি বলি কি বলি শুন, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়াও। তোমার নাম কি?
আমার নাম মেহেদি ভাইয়া।
তোমার নাম কি?
ওর নাম সামান ভাইয়া।
এটা আমার ভাই, ছোট ভাই, শুধু আমার ভাই বলে কথা না।
আমার ভাইয়ের সাথে চলতেছো, তোমাদের বয়স কিন্তু খুবই কম, ক্লাস এইটে পড়ালেখা করো, ঠিক আছে? তোমরা মেবি ক্লাস এইটে পড়ো না?
জি ভাইয়া।
তো ক্লাস এইটে পড়ো, ওরে যে বললা যে কি খাওয়াবা, দেখছোস কি বলছে?
তাহলে এখনকার আসলে সমাজের কারণেই মানে এই যে পোলাপাইন আর নেশার বিষয়টা হচ্ছে যে মানে নেশা করতে না পারলেই এদের কাছে অস্থির লাগে না, তাই না?
নেশাটা কয়দিন করতেছো? কে বা ধরাইছে তোমাদেরকে?
ভাইয়া, এটা আমরা কিছুদিন আগ থেকে শুরু করছি ভাইয়া।
তো জিনিসটা কি ভালো করতেছো তোমরা? আমার ভাইটারও নিয়ে যাচ্ছ এই কাজে।
আসলে ভাইয়া এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেছি তো ভাইয়া, এখন এটা।
এখন আমি তোমারে, এটা যখন আমার ভাই, তোমরা আমার ভাইয়ের মতন, আমি একটা কথা বলি, এই অন্ধকার জগৎটা খুবই খারাপ।
জি ভাই।
তোমাদের বয়সটা আমি কিন্তু ফেস করে যাচ্ছি, আমার বয়স কিন্তু এমনি এমনি হয় না, তোমাদের বয়সটা আমি পার করে কিন্তু এই জায়গাতে। তো তোমরা যদি এই অল্প বয়সে যদি নেশা পানি করো, তুই বল রাফনাল, এই বয়সে যদি ওরা নেশা পানি করে, ওদের শরীরের অবস্থা ভালো থাকবে?
ভবিষ্যৎ তো অন্ধকার। এখন একটা একটা বাস্তব কথা, তুমি তুমি মিনাস, তুমি তো তোমার ভাইয়ের কথা জানো।
অন্ধকার হয়ে যাবে ভবিষ্যৎ।
তোমার ভাই একটা সময় একটা পরিস্থিতিতে ছিল, সে নিজেকে তোমার বাসার মধ্যে পরিবারের মধ্যে কেমন করছে, কি সমস্যা হয়েছে সেটা তুমি জানো।
কি অশান্তিটা আমাদের মধ্যে হতে জানো?
তাহলে তোমার বন্ধুরা যে বললো যে অন্য জগতে নিবা, তোমার কি বিবেক একটু আসে নাই যে কোথায় যাচ্ছ বন্ধুরা মিলে কি করতেছো, এটা কি আসে নাই তোমার বিবেকে?
এখন আমি তো যাইতে চাইছিলাম না, এখন ওরা নিয়ে যাইতেছিল।
এখন তুমি আর দোয়া তুলসী পাতা না, ওরা বলছে আমি শুধু দোষ ওদের দিব না, তোর দোষও দিব, দোষ তোরটাও দিব। আর যাই হোক ভাই, আমি একটা কথা বলি, বড় ভাই হিসেবে এই কাজগুলো তোমরা অফ করে দাও। তোমার আব্বা আম্মার সাথে কিন্তু আমি নেক্সট টাইম কথা বলবো। আমি কি এখন ফোন দিব?
না ভাইয়া।
আর করবা কাজগুলা?
না ভাইয়া, আর করবো না।
আমি দেখবো এই রাস্তা দিয়ে আর কোনো সময় যাও তো দেখবো তোমাদেরকে।
না ভাইয়া। না ভাইয়া, না।
আমি যদি দেখি সোজাসুজি তোমার ফ্যামিলিকে এটা জানাবো, এবং তোদের তোদেরকে আমি কিন্তু চূড়ান্ত একটা শাস্তির ব্যবস্থা করব। কথা বুঝছস কি বলছি?
জি ভাইয়া।
নিজেও করবি না, অন্য কেউ করাবি না। আমার সাথে ওয়াদা করতেছস তো?
জি ভাইয়া।
ওদেরকে তো একটু বুঝাই বল, আমার মাথা কিন্তু ঠিক নেই।
না বুঝেন, ওরা এখন যথেষ্ট বুঝার বয়স হয়েছে। তো আমি মনে করি যে, আর মিনাসকে একটা কথা বলবো যে আসলে এই বিষয়গুলো মাথায় রাখবা, নেশা পানি তুমি তো তুমি তো আসলে এরকম না, আর ওদেরকেও দেখে খারাপ মনে হয় না, তাই তো?
জি ভাইয়া।
জি ভাইয়া।
তো যাই হোক, বিষয়গুলো তোমরা এড়িয়ে চলবা, এটাই ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ। যা, এই যা তুই বাসা যা।
ঠিক আছে, যেন তোমাদেরকে না দেখে তুই বাসায় যা, যাও তাহলে যাও, আর
আচ্ছা ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
যেন না দেখে, ঠিক আছে?
এই তুই বাসা যা।
এই শোনা, বাসায় যাবি তুই।